ওয়া আমিলুস সালিহাত, আমরা শুধু বুঝি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, রমজানের রোজা পালন করা, যাকাত দেওয়া, হজ করা, এর নামে শুধু ওয়া আমিলুস সালিহাত না। ওয়া আমিলুস সালিহাত, মিথ্যা বর্জন করা, এটাও ওয়া আমিলুস সালিহাত। সুদ না খাওয়া ওয়া আমিলুস সালিহাত। কারো বিরুদ্ধে অত্যাচার না করা, ওইটাও ওয়া আমিলুস সালিহাত। ঘুষ না খাওয়া, এটাও ওয়া আমিলুস সালিহাত। মানুষের ক্ষতি না করা, বেশি বেশি মানুষের উপকার করা, এটাও আমিলুস সালিহাত। কারো পেটে লাথি মেরে আপনি মনে করবেন আমি তো আমলদার, আমি প্রতি বছর হজ করে আসি, জায়নামাজটা সামনে রেখে আপনি সামনের কাতারে দাঁড়িয়ে নামাজ আদায় করেন আর ভাবেন, মনে করেন আমি তো এক নম্বরের মুসলমান। না রে না, এক নম্বরের মুসলমান হতে গেলে নেকির কাজ ধরতে হবে, গুনার কাজ ছাড়তে হবে, তাহলে আপনি খাঁটি মুসলমান। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার জবান এবং হাত থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। তার মানে সমস্ত অন্যায় কাজ থেকে বিরত থাকবেন, আল্লাহর গোলামি করবেন, তাহলে আপনি খাঁটি মুসলমান, তাহলে আপনি পরহেজগার। তা না হয় আপনি পরহেজগার হতে পারবেন না। আল্লাহ পাক আমাকে আপনাকে জান্নাত দিবেন না।